নমস্কার, সুপ্রভাত। যাদবপুর কাণ্ডে ক্রমেই কিন্তু আঁচ বাড়ছে। একদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে যেমন ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, তেমনি বিশ্ববিদ্যালয়ের বাইরেও কিন্তু রাজনৈতিক দল নানা রকম কর্মকাণ্ড করছেন, নানা রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিচ্ছেন এবং সেখানে সিপিএম, তৃণমূল, বিজেপি তারা তাদের মতো করে কেউ পদযাত্রা করছেন, কেউ প্রেস মিট করছেন, কেউ পাল্টা পদযাত্রা করছেন, নানা রকম বললাম যে এবং বাড়ছে সেটা হচ্ছে রাজনৈতিক চাপানুতর। আজ বিকেল 4টের মধ্যে যাদবপুরের যারা বামপন্থী ছাত্র সংগঠন আছেন তারা দাবি করেছেন যে বিশ্ববিদ্যালয়ের তরফে দুটো বিষয়, একটা হচ্ছে শিক্ষামন্ত্রী যে Bratya Basu hit and run, সেটা নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে এবং ছাত্রদের বিরুদ্ধে যে পুলিশ যে অতি তৎপরতা দেখাচ্ছে সেটা নিয়েও সরব হতে। এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত, তিনি বাড়ি থেকে কাজ চালাচ্ছেন, তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছেন। তিনি বলেছেন যে ডাক্তারেরা তাকে একেবারে কোনো রকম টেনশন নিতে না করেছে, কিন্তু আজকে 4টের মধ্যে সময়সীমা বেঁধে দিয়েছে ছাত্ররা যে এই 4টের মধ্যে যদি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অ্যাক্ট না করেন তাহলে কিন্তু তারা দীর্ঘ আন্দোলনের পথে চলে যাবেন। যেটা হয়েছে যে এর মধ্যে উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য ইউনিয়নগুলোর সঙ্গে অনলাইন একটা মিটিংও করেছেন এবং সেই অনলাইন মিটিংয়ে ওখানকার যে তৃণমূলের যে কর্মচারী সমিতি, তার বাড়িতে যে বলা হচ্ছে হামলা হয়েছিল, সেটা কিন্তু বলা হচ্ছে একেবারেই সেরকম কোনো হামলার ঘটনা হয়নি। তো পুলিশ কেন তার এতে কেস রেজিস্টার করলো এবং ইন্দ্রানুজকে সেই কেসেও অন্যতম তার বিরুদ্ধে মামলা দিল, সেটা নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের তরফেই প্রশ্ন উঠেছে। এখন দেখার যে বিশ্ববিদ্যালয় যে ছাত্রদের যে ডাকা হচ্ছে, বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কি বলে। আমরা জানি ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ইন্দ্রানুজের বাবার সঙ্গে কথা বলেছেন এবং তিনি ইন্দ্রানুজ সুস্থ হলে দেখতে যাওয়ার কথা বলেছেন, কিন্তু এটা কতটা ছাত্রদের আন্দোলনে জল ঢালার জন্য আর কতটা যে ইন্দ্রানুজের পাশে সহানুভূতিশীল শিক্ষামন্ত্রী, সেটা বোঝা যাবে। এই ছাত্রের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো কি সরকার তুলে নিচ্ছে? যে ছাত্রদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনা হচ্ছে, অ্যারেস্ট করা হয়েছে, তাদের সম্পর্কে সরকারের মানসিকতা কি? অন্যদিকে সিপিএম কোমর কষে নেমেছে যে এটা অভয়া কাণ্ডের পর যাতে আরেকটা আন্দোলনের চেহারা দেওয়া হয়। মঙ্গলবার দিন আমরা দেখলাম যে ব্রাত্য বসুর যে বিধানসভা এলাকা দমদমে মিছিল করলেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। উল্টো দিকে তৃণমূল সরব হয়েছে মাওবাদী এবং সিপিএম এর জোট নিয়ে, যেহেতু ইন্দ্রানুজের বিভিন্ন পোস্ট সেটা মাওবাদীদের সমর্থনে করা হয়েছে। এবার এই নিয়ে চাপানুতর আগামী দিন আরো বাড়বে। একদিকে যখন যাদবপুর কাণ্ডে আমাদের নজর থাকবে, তেমনি আজ আমরা নজর রাখবো হচ্ছে কসবাতেও। আপনারা দেখেছেন যে কসবা ট্যাংরার পর কসবাতেও একটা পরিবারের তিনজন আত্মহত্যা করেছে এবং সেই আত্মহত্যার ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু আত্মহত্যার প্ররোচনা দেওয়ার দায়ে মামা এবং মামিকে গ্রেপ্তার করেছে। সোমনাথ, সুমিত্রা এবং তাদের 2.5 বছরের পুত্র একসঙ্গে আত্মহত্যা করে। যেটা বলা হচ্ছে যে সম্পত্তিগত বিবাদের জেরে দীর্ঘদিন ধরে সোমনাথদের ওপর একটা মানসিক চাপ সৃষ্টি করা হয়েছে। সেটা এই সুচন্দ্রার বাবা এবং তার দিদি সেই অভিযোগ পুলিশকে জানানোর পর পুলিশ কিন্তু কসবা কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করেছে, মামা এবং মামি। এবার আজকে আর কেউ গ্রেপ্তার হন কিনা, মামা মামি যাদের আজকে আদালতে তুলতে হবে, আদালতে তারা কোনো বয়ান দেন কিনা। এবং এটা সত্যি যে দুটো ঘটনা পরপর আমাদের কিন্তু নাড়িয়ে দিয়ে গেল। একটা হচ্ছে ট্যাংরা দে পরিবার, তার কিছুদিনের মধ্যে আবার এই সোমনাথের পরিবার, দুটো এই আত্মহত্যার ঘটনা কিন্তু আমাদের এই বাংলার মানুষকে নাড়িয়ে দিয়ে চলে গেল। মানুষ কোন অবস্থায় পড়লে মানসিক চাপ, আর্থিক চাপ যে পরিবার শুধু শেষ করে দিতে পারে, তার ব্যাখ্যা মনোবিদরা অনেক বেশি করে দিতে পারবে। কিন্তু যে স্ট্রেস নিয়ে আমরা সারাদিন কাজ করি, তার এই নির্মম পরিণতি সত্যি খুব উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে আমাদের। এবার চলুন এবার যাই আমেরিকায়। কারণ আমেরিকায় যে ভারতীয় বংশোদ্ভূত এক নার্সের ওপর হসপিটালের ওপরেই হামলা হয়েছে এবং সেখানে এই নীলাম্মা তার ওপর হামলা করেছে স্টিফেন, এবং তাকে এমনভাবে মারা হয়েছে যে তার শরীরে পুরো মুখ পুরো ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, তার কলার বোন ভেঙে গেছে। কেন? যে এই স্টিফেনের বলছে ভারতীয়রা খুব খারাপ, তাই জন্য তার উপর পরপর মারা হচ্ছে। যদিও স্টিফেনের বাড়ির লোকেরা বলেছে সে মানসিক রোগী, কিন্তু হসপিটাল তাকে মানসিক হসপিটালে পাঠায়নি। এই নার্সকে আপাতত আইসিসিউতে রাখা হয়েছে। তার শারীরিক অবস্থা কিন্তু একেবারেই ভালো নয়। একদিকে যেটা দেখতে পাচ্ছি যে আমেরিকায় যারা বাইরে থেকে এসেছেন তাদের বিরুদ্ধে একটা সেখানে হাওয়া তোলা হচ্ছে, যে বলা হচ্ছে যে বাইরের যারা অভিবাসী, যারা জোর করে ঢুকেছে তাদের বেরি পড়ে ফেরত পাঠিয়ে দেয়া হচ্ছে। ফলে জানা নেই যে এই আবহে স্টিফেন যে ভারতীয়রা খুব খারাপ বলে ঝাঁপিয়ে পড়লেন কিনা।
সেটা আমাদের দেখার যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক, সেখানে ভারতের তরফ থেকে এই ঘটনায় কোনো উদ্বেগ প্রকাশ করা হয় কিনা, বা আমেরিকান ডোনাল্ড যে ট্রাম্পের সরকারের কাছে এ বিষয়ে ভারত জানতে চায় কিনা। কারণ ওখানে যারা ভারতীয়রা আছেন, যারা অনেক বেশি বংশোদ্ভূত ভারতীয়রা আছেন, এই ঘটনার পর তাদেরও কিন্তু বলা যেতে পারে টেনশন কয়েক গুণ বাড়বে, আতঙ্ক বেড়ে যাবে। কারণ তারা ও রাস্তাঘাটে বেরোন এবং তাদের উপর যদি এটা এই রোষ বলা যেতে পারে ভারতীয়রা খারাপ আছড়ে পড়ে, তাহলে কিন্তু তাদের বা আর কি রাস্তাঘাটে চলাচলে দুরূহ হয়ে যাবে। এবার আসুন জেলেনস্কির কথায়। এদিন সকালবেলায় জেলেনস্কি কিন্তু আবার বলেছেন তিনি আমেরিকার সাথে কথা বলতে চান, তিনি দুঃখ প্রকাশ করেছেন। কারণ মঙ্গলবার দিন আমেরিকার তরফে এক, যদিও সরকারিভাবে না, বিভিন্ন নিউজ এজেন্সি জানিয়ে দিয়েছে যে সমস্ত সামরিক সাহায্য আমেরিকা বন্ধ করে দিল হচ্ছে ইউক্রেনকে। তারপর জেলেনস্কি এদিন সকালে এক্স হ্যান্ডেলে লেখেন, তিনি দুঃখ প্রকাশ করেন, তিনি বলেছেন যে তিনি কথা বলতে চান, কিন্তু সেই কথা তিনি সবসময় বলবেন, কিন্তু ইউক্রেনের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা যায়, যুদ্ধ তিনি বন্ধ করতে চান, সেটাও তিনি আগ্রহ প্রকাশ করেছেন, সেটা জলপথ বা আকাশপথে, কিন্তু এবং খনিজ যে মিনারেলস আছে সেটা নিয়েও আমেরিকার সঙ্গে চুক্তি করতে চান, কিন্তু এর বিনিময়ে তিনি বলা যেতে পারে নিরাপত্তা নিশ্চিত করতে চান। দেখার উনি যেটা দুঃখ প্রকাশ করেছেন, এবার ডোনাল্ড ট্রাম্প কিভাবে সাড়া দেন। এবার আসুন বাংলাদেশের খবরে। বাংলাদেশে ইতিমধ্যেই যে নতুন জাতীয় নাগরিক পার্টি, তারা দাবি তুলতে শুরু করেছে। একটা হচ্ছে গণপরিষদ করা এবং দ্বিতীয় হচ্ছে তাদের সারজিস আলম, যিনি একটা সময় মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার অন্যতম মূল মাথা, সেই সারজিস আলম কিন্তু দেখলাম বলেছেন যে শেখ হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত কোনো নির্বাচন নয়। একদিকে মোহাম্মদ ইউনূস বলছেন ডিসেম্বরে নির্বাচন, তার সচিব বলছেন মার্চের মধ্যে নির্বাচন, যেটা মূলত হচ্ছে বিএনপির চাপে। সেনাপ্রধান বলেছেন যে তার সঙ্গে ইউনূসের কথা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অথচ এই পার্টি বলছে যতক্ষণ না শেখ হাসিনাকে ফাঁসি কাটে ঝোলানো হবে ততক্ষণ নির্বাচন নয়। তাহলে আগামী দিন এই জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপির চাপানুতর যে বহুগুণ বাড়বে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যত দিন এগোবে আমরা দেখতে পারবো, কারণ আওয়ামী লীগকে তারা বলেছে রাজনীতিতে যোগ দিতে দেবে না। এবার এই জাতীয় নাগরিক পার্টি চাইছে তারা যাতে ক্ষমতা দখল করতে পারে এবং তার পেছনে পুরোপুরি ইউনূস সরকার তাদের সাপোর্ট দিচ্ছে। এবার বিএনপির সঙ্গে তাদের এই যে বলা যেতে পারে মন কষাকষি আরো বাড়বে এবং জামাত কিন্তু এখনই নির্বাচন চায় না, তারা এই ছাত্রদের পাশেই আছে। আপাতত আজ এইটুকুই।
আবার দেখা হবে আগামীকাল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।